সরকারি নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে স্ত্রীকে বাড়িতেই সন্তান প্রসব করালো স্বামী। ঘটনায় মৃত্যু হয় স্ত্রীর। শোকের ছায়া গোটা এলাকা জুড়ে। বাড়িতে সন্তান প্রসব করার সিদ্ধান্তই কাল হলো, মৃত্যু হলো গৃহবধূর। প্রসব যন্ত্রণা উঠেছিল গৃহবধূর। বাগদা থানার অন্তর্গত মালিপোতা এলাকার ঘটনা। পরিবার সূত্রে খবর, বছর দশেক আগে ননী দেবনাথের সাথে বিয়ে হয়েছিল বসিরহাটের সুমনা দেবনাথের। মাথায় টিকি, গলায় মালা। স্থানীয়রা জানিয়েছেন, অভিযুক্ত ননী ধার্মিক মানুষের বেশ ধরে থাকলেও মাঝে মধ্যেই নানা কারণে স্ত্রীর ওপর অত্যাচার করত। অভিযোগ, এর আগেও 3-4 বার স্ত্রীকে তার ইচ্ছে বিরুদ্ধে গর্ভপাত করানো হয়। পরিবারের দাবি, প্রায় স্বামী অত্যাচার করত। একটি 8 বছরের কন্যা সন্তান আছে তার। ইতিমধ্যেই সন্তান সম্ভবা হয়েছিলেন সুমনা দেবী। শুক্রবার রাতে প্রসব যন্ত্রণা ওঠে তার। হাসপাতালে না নিয়ে গিয়ে বাড়িতে প্রসব করান স্বামী ননী দেবনাথ। অবস্থার অবনতি হয় বাগদা হাসপাতালে ভর্তি করালে সেখানে অবস্থার অবনতি হলে নিয়ে আসা হয় বনগাঁ হাসপাতালে রেফার করার পর। একটি কন্যা সন্তানের জন্ম দিলেও গৃহবধূকে বাঁচানো যায়নি। কন্যা সন্তানটি বর্তমানে SNC ইউনিটে ভর্তি রয়েছে। স্থানীয় সূত্রের খবর, বাড়িতেই শিশু কন্যাকে জন্ম দিয়েছিলেন মহিলা। প্রসব যন্ত্রণা হওয়ার পর রক্তক্ষরণ হয় বেশি। কিছু বুঝে ওঠার আগেই অবস্থার অবনতি হতে নিয়ে আসা হয় হাসপাতালে। যদি হাসপাতালে প্রসব করানো হতো তাহলে হয়তো এভাবে মৃত্যু হতো না সুমনা দেবীর। দেশ স্বাধীনতার এত বছর পরেও এমন ঘটনা ঘটল বাগদা এলাকায়।
চিকিৎসার কারণে যেভাবে হোক হয়েছে, তো এখন আর এর থেকে আর কিছু বলতে পারছি না।
আপনি কি কোনো চিকিৎসা করছিলেন?
হ্যাঁ, হসপিটালে ভর্তি করা হয়েছে, বাগদা থেকে ট্রান্সফার এখানে করেছে, এখানে 2:51-তে ভর্তি করা হয়েছে। তারপরে রাত কী বলে রাত্রে 7:20-তে দেহ রেখেছে। তারপর ডাক্তার তো আমাকে জানায়নি, 9:30টার পরে আমাকে জানিয়েছে।
আপনি এরকম কি বাড়িতে ডেলিভারি করা কিছু
ডেলিভারি করতে গিয়ে মারা গেছে?
না না, আমি নিজে ডেলিভারি কিছু করি আমি ডেলিভারি করছি
ও ভুল বলছে, ভুল বলছে, ও কিন্তু ভুল বলছে,
আপনিই তো করছিলেন ডেলিভারি।
না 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 না
ভুল বলছে।
দাঁড়া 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 দাঁড়া,
না না, ওর কথা ধরতে হবে তো।
না, আমি ডেলিভারি করবো না, আমি তো
কিভাবে
বাড়িতে ওই আদিবাসীকে নিয়ে ডেলিভারিটা করাচ্ছিলে, এটাই হচ্ছে তো।
বলুন, সেটা বলুন।
ওই দেখুন বলছেন।
বলুন।
হ্যাঁ, পাড়ার লোকজন ছিল, সবাই থেকে তারা করেছে, আমি তো কিছু করিনি।
তারা কি?
আমি তো হাত দিবে ওইসব হাত দিতে পারি নাকি?
পাড়ার লোকজনদের দেখে কেন ডেলিভারি করাচ্ছিলেন?
পাড়ার লোকজন সবাই এসেছে, ওই অবস্থায় ব্যথা উঠেছে, তখন ওই অবস্থা হয়ে গেছে, তখন করার
হসপিটাল তো ছিল।
একটা অভিযোগ আসে আপনি ছিলেন, করছিলেন।
কোনো লাইন সবাই ওই বলছে, এখন করার কি আছে, করার কিছু নেই।
যেই সেই তো ব্যথা তো যেই সেই হয় না, ডেলিভারি তো যেই সেই হয় না।
কি নাম আপনার স্ত্রীর নাম কি?
তোমার আছে
চোখের প্রবলেম, কোনো দিক ফিরে তাকায়নি। আমরা জমি বিক্রি করে, জমি মানে বন্ধক দিয়ে ওর চোখে অপারেশন করি। তারপরে এখন আবার এই অবস্থা বলছে, কালকের বলছে।
দিদি জানাতো যে এরকম জামাইবাবু করতো?
হ্যাঁ করতো, কিন্তু আমরা বোঝাতাম যে মেয়েরা যাতে শ্বশুর বাড়ি যাক, স্বামী যতই অত্যাচার করুক না কেন শ্বশুর বাড়ি এসেছিস মানে থাকতে হবে সারা জীবন। কিন্তু এতটা পর্যন্ত হয়ে যাবে, দেখুন কি বলছে, দেখুন
গতকালকে তো জামাইবাবুর জন্যই দিদির আর কি এই অবস্থা নাকি?
শোনাচ্ছে, দেখুন কি কি যুক্তি করছে, দেখুন।
আমি কিছু খারাপ কিছু বলিনি তো, মেয়ে তো কথা বলবো না সাথে।
বলুন।
গতকালকে দিদির এরকম অবস্থা জামাইবাবুর জন্যই তো নাকি?
হ্যাঁ, জামাই জন্য অ্যাকচুয়ালি পুরো দোষটা জামাইবাবুর।
নিজেই ডেলিভারি করছিল?
নিজে করেছে। আর আমাদের সংবাদ দিচ্ছে হসপিটালে ডেলিভারি করতে গিয়ে মারা গিয়েছে।
মানে মেয়ে হয়েছে, মেয়ে কি পছন্দ করতো না?
তা বলতে পারবো না সঠিক, সেটা তো আমার মনের ব্যাপার।
আমাদের অভিযোগ, ও তো নিজের ইচ্ছাকৃত মেরে, আর ওকে মারধর করতো সব সময়, সব সময়ই মারধর করতো। আমাদের জানাতো না, এই যে হয়েছে আমাদের টোটালে জানাইনি। আমাদের জানালে তো আমরা একটা কোনো ডিসিশন নিতে পারতো।
ব্যবস্থা করতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে আছে,
ওনার আগে কি কোনো ছেলে মেয়ে হয়েছে?
হ্যাঁ, মেয়ে আছে, ওই তো মেয়ে।
ওই মেয়ে আছে।
মেয়ে তখন সিজারে হয়েছিল।
হ্যাঁ, প্রথমটা সিজারে।
মেয়ে সিজার হয়েছে,
তো দ্বিতীয়বার নর্মালে মানে বাড়িতে কিভাবে হলো?
মেয়েটা সিজারে হয়েছে প্রথমে, বড় মেয়েটা, কিন্তু ও কোনোদিন ফিরে তাকাই দেখিনি। আমার দিদি ছিল, আমার দিদি থেকেই, আমার বড়দির মেয়ে, ওই দিদি থেকেই ওকে দেখাশোনা সব কিছু করেছিল। এ কোনোদিন ফিরে তাকাই দেখিনি। এবার ও নিয়ে আবার বাড়িতে নিয়ে গেল, নিয়ে যেয়ে সেখান থেকে বাড়িতেই থাকে, আবার যাওয়া আসা করে বাপের বাড়িতে, মামার বাড়িতে যাওয়া আসা করে, এইভাবে চলে যাচ্ছিলো। আমরা বারবারই বারণ করেছিলাম আর বাচ্চা নিও না। ইতিমধ্যে 4টে বাচ্চা নষ্ট করেছে, 4টে বাচ্চা নষ্ট, তা জানি না।
কোনো ছেলে টেলে আসাই নাকি?
আমরা বলতে পারবো না।
এই যে একটা বৈষ্ণব মানুষ, এর এই নেচারগুলো হয় কি করে?
গতকালকে বাড়িতেই বউকে ডেলিভারি করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও নিজে থেকেই লোকজন ডেকে নিয়ে ডেলিভারি করাচ্ছিল। যখন দেখছে লাইন খারাপ, তখনই হাসপাতালে নিয়ে এসছে।
আপনার থানায় অভিযোগ?
আমরা ওকে আইনত ব্যবস্থা নেওয়ার অনুমতি চাইছি।
থানাতে অভিযোগ কি করেছেন?
ওই অভিযোগ করা বলতে আমরা থানাতে গেছিলাম।
জানিয়েছেন?
হ্যাঁ, থানাতে যা।
দাদা বললো যে ওখান থেকে তাকে দেহটা সৎকার করে, যেহেতু
এই যে মারা গেছে তার নাম
সুমনা দাস, এই যে দেবনাথ, সুমনা দেবনাথ,
দাস দেবনাথ।
বাড়ি কোথায়?
বাড়ি মালিপোতাল।
বাচ্চাটা যে হয়েছে, ছোট্ট বাচ্চা, সে তো হসপিটালে আইসিইউতে আছে বাচ্চাটা।
মালিকোটাল।
বাচ্চাটা এখনো আইসিইউতে আছে।
বাচ্চাটা এখন কি অবস্থা? বাচ্চাটা আইসিইউতে অ্যাডমিট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখনো বাচ্চা দেখায়নি,
আমাদের দেখায়নি।
মানে বাচ্চাটা বেঁচে আছে?
বেঁচে আছে।
আপনি কে হন?
আমি মাসি।
বাগদা থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।